2 বলে একটা
নো, 2 তো দেখে নিয়েছেন অনেক আগে। আমি একটু আগে করেছি একটা, আমাদের অরূপকান্তি দিগর আরামবাগের প্রার্থী, তিনি ইলেকশন পিটিশন করছেন। আমি কাউন্টিং এজেন্ট সম্রাট মিত্র, যিনি হরিপাল বিধানসভার একটি টেবিলে কাউন্টিং এজেন্ট ছিলেন বিজেপি, তিনি আমার কাছে এআরও বা আরও ডিক্লেয়ার করা রেজাল্ট পাঠিয়েছেন। তাতে আরামবাগ লোকসভা কেন্দ্রে হরিপালের 236 নম্বর বুথে বিজেপি প্রার্থী অরূপকান্তি দিগর পেয়েছেন 254টা ভোট, টিএমসি প্রার্থী বাগ মিতালি মানে মিতালি বাগ পেয়েছেন 552টা ভোট। কিন্তু কাউন্টিং টেবিলে যিনি ছিলেন তার সিট বলছে অরূপকান্তি দিগর পেয়েছিলেন 254, বাগ মিতালি পেয়েছেন 252। আমরা যে অভিযোগটা করছি, রাউন্ড ওয়াইজ ডিক্লারেশন না করে সন্ধে অবধি ঝুলিয়ে রেখে নিশীথ প্রামাণিক, অরূপকান্তি দিগর এরকম বহু বিরোধী দলের প্রার্থীকে এরা হারিয়েছে। 21-এ যা করেছিল এবারেও তাই করেছে এবং আমরা সর্বক্ষেত্রে আটকাতে পারিনি। আমাদের একজন দুজন এজেন্ট ছিল, ওদের আটজন 10 জন করে এজেন্ট ছিল এবং সরাসরি পুলিশ, ডিএম, আইপ্যাক সব মিলিয়ে কাজটা করেছে। তাই অরূপকান্তি দিগর ইলেকশন পিটিশন করতে চলেছে। না না, আমি আপনাকে বলি, ইতিমধ্যে মাননীয় রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য তিনি atrocity against women, child এবং মাইনরিটিস যেটা বলতে পারেন, ল অ্যান্ড অর্ডার তো স্টেট সাবজেক্ট। আপনি as a whole law and order নিয়ে তো কেন্দ্রের ডাইরেক্ট হস্তক্ষেপ করার কিছু নেই। এমএইচএ বড় জোর রিপোর্ট চাইতে পারে, লিমিটেশনটা বুঝতে হবে। তো ভারতবর্ষে যে সরকার চলে তারা সংবিধান মেনে চলে। ভারতবর্ষের প্রধানমন্ত্রী কখনো বলে না যে রাষ্ট্রপতি ভবনে যাওয়া যাবে না। এখানকার মুখ্যমন্ত্রী বলেন যে রাজভবনে যাওয়া যাবে না। অতএব কনস্টিটিউশনাল বডিকে দেশের সবাই রেসপেক্ট করে, ইনি দেন না। তো ওখানে লিখে বলে তো কোনো লাভ হবে না। যেখানে বললে লাভ হবে সেটা আমি জানি। একটা রাস্তা, একটা বিধানসভার ফ্লোর আর একটা জুডিশিয়ারি, তিনটে জায়গায় লড়াই করলে লাভ হবে, তিনটে জায়গায় লড়াই হবে। লড়াই হচ্ছে বলেই সিপিএম কংগ্রেস অপ্রাসঙ্গিক, BJP formidable, dependable and strong alternate. উনি জল মিশিয়ে 2 কোটি 71, আমরা জল না মিশিয়ে 2 কোটি 33 লক্ষ 27 হাজার।
বলছি।